Hello friends, welcome back to my YouTube channel. আমি মৌমিতা দে সেনগুপ্ত, আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে যে ভিডিওর যে টপিক তা হলো bhagyank nine, তাদের ফিচার্স কেমন হয়, তাদের হেলথ, তাদের ক্যারিয়ার, তাদের রিলেশনশিপ, সবটার ওপর এই ভিডিও, এবং রেমেডি কি, লাইফস্টাইল কেমন হওয়া উচিত, তার উপরই আজকের এই ভিডিও। তো প্রথমেই বলি যে আমরা অনেক সময় এমন কিছু জীবনে প্রশ্নের সম্মুখীন হই বা এমন কোনো সমস্যা বা এমন কোনো ইনসিডেন্টের সম্মুখীন হই, তখন মনে হয় সব তো হিসেব মিলছে না, হিসেবগুলো তো মেলে না। তখন খুব জানতে ইচ্ছে করে যে কি করলে ভালো হতে পারে বা কেনই বা আমার সাথেই এমন হচ্ছে। হয়তো সবার সাথে অনেক রকম অনেক প্রবলেম সবার থাকে, কিন্তু তখন যখন একই জায়গায় আমি বারবার এফর্ট করছি বা কোনো রিলেশনশিপে কেউ অনেক দেওয়ার পরও হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার পরও তার ঝুলিটা শূন্যই থাকছে, তখন কিন্তু একটু প্রশ্ন জাগে কেন হচ্ছে এমন। তো সেই প্রশ্নের যখন উত্তর আমরা খুঁজে পাই, তা কিন্তু ঈশ্বর, নিউমেরোলজি, অ্যাস্ট্রোলজি এসবেই কিন্তু এই সব প্রশ্নের উত্তরগুলো আমরা খুঁজে পাই। আমাদের হিসেবের বাইরেও কিন্তু আরেকটা হিসেবের জগৎ আছে, আরেকটা অঙ্ক মেলানোর খাতা আছে। তো আর বেশি কথা না বাড়িয়ে আজকের যা টপিক bhagyank nine, তার উপর কথা বলবো। প্রথমে বলি ভাগ্যাঙ্ক কি। কোনো ডেট অফ বার্থের ডেট, মান্থ এবং ইয়ারকে যখন প্লাস করা হয়, প্লাস করে যে নাম্বারটা আসে সেটাই হলো ভাগ্যাঙ্ক। তো আজকে আমরা বলবো bhagyank nine যারা, তারা কেমন মানুষ হন, তাদের লাইফস্টাইল কেমন হবে, সবটা। প্রথমে বলি যারা bhagyank nine, তাদের জীবনে প্রচুর ওঠাপড়া থাকে, প্রচুর সমস্যার সম্মুখীন হতে হয় এদের। তারপরেও কিন্তু bhagyank nine সেই সমস্যার সম্মুখীন করে কিন্তু এগিয়ে যায়, যুদ্ধ করে এবং প্রচুর বাধা বিপত্তির মধ্য দিয়ে অবশেষে কিন্তু তাদের জয় আসে। কারণ তাদের ওপর bhagyank nine যেসব ব্যক্তি, তাদের ওপর কার আশীর্বাদ থাকে? হনুমানজি, বজরং বলি, ওনার আশীর্বাদ থাকে। সে কারণে প্রচুর পরীক্ষা দিতে হয়, প্রচুর স্ট্রাগল থাকে ঠিকই। আর এদের লাইফের ফার্স্ট ফেজটা চল্লিশের আগ পর্যন্ত বড্ড স্ট্রাগল থাকে, বাট চল্লিশের পরে কিন্তু এদের জীবনটা একটু ভালো হয় এবং সে যত এফোর্ট করবে, তার নিয়ত সাফ হবে, তার মন পরিষ্কার হবে, ততই কিন্তু হনুমানজির কৃপা থাকবে। সেই ব্যক্তি যত হনুমানজির সাথে জুড়ে থাকবেন, হনুমান চালিসা শুনবেন, হনুমান চালিসা পাঠ করবেন বা অথবা মঙ্গলবার শনিবার করে হনুমানজির মন্দিরে যাবেন, তাহলে কিন্তু আরও ভালো হয়।
Bhagyank নাইনের জন্য, নাইন যাদের ভাগ্যাঙ্ক সেসব ব্যক্তিদের জন্য প্রথম টিপস হলো, কখনো খুব তাড়াহুড়োতে কোনো ডিসিশন নেবেন না জীবনে। খুব চিন্তা ভাবনা করে নেবেন এবং প্রচুর অ্যানালিসিস করে নেবেন, সেই বিষয়টার উপর রিসার্চ করে নেবেন, তারপরে ডিসিশন নেবেন। তাড়াহুড়োতে কখনো ডিসিশন নেবেন না। অনেক সময় দেখা গেছে যারা ভাগ্যাঙ্ক নয় বা নাইন, তাদের ক্ষেত্রে দেখা যায় তারা কোনো দোষ করেনি, অথচ কিন্তু তাদের দোষী মনে করা হচ্ছে, তাদের মিসআন্ডারস্টুড করা হচ্ছে। তো সে কারণে অনেক সময় দেখা যায় ভাগ্যাঙ্ক নাইনের ব্যক্তিরা নিজেকে ঠিকমতো এক্সপ্রেস করতে পারে না। যা বলতে চান, বলতে গিয়ে দেখা যায় আরেকটা অন্য কিছু বলে ফেলছেন, তার ফলে অপোজিটে যে ব্যক্তি থাকেন সে তাকে ঠিক বুঝে উঠতে পারে না। অনেক সময় এরা খুব তাড়াতাড়ি, নাইন ভাগ্যাঙ্ক যাদের, তারা খুব তাড়াতাড়ি ইরিটেট হয়ে যান বা ফ্রাস্ট্রেটেড হয়ে যান। স্বভাবতই ইরিটেট হয়ে বা ফ্রাস্ট্রেটেড হয়ে যখন আমি কাউকে কিছু বলবো, সে অবভিয়াসলি আমাকে মিসআন্ডারস্টুড করবে। তো সে কারণে যাদের ভাগ্যাঙ্ক নাইন, তারা যেন নিজেকে একটু শান্ত রেখে কখনো কাউকে কিছু বলতে হলে শান্ত মাথায় নিজেকে ঠিকঠাকভাবে যেন এক্সপ্রেস করেন, রেগে গিয়ে বা বিরক্তিতে কখনো যেন কাউকে কিছু না বলেন এবং প্রচুর চিন্তা ভাবনা করে তবে যেন কোনো বিষয়ে তারা ডিসিশনে আসেন। ভাগ্যাঙ্ক নয় যাদের বা নাইন যাদের, তারা খুব ভালোবাসতে পারেন মানুষকে, কিন্তু রিলেশনশিপের ক্ষেত্রে দেখা যায় এরা বড্ড বেশি ডমিনেটেড হন, মিসআন্ডারস্টুড হন। তাই এদের দেখা যায় যে এদের রিলেশনশিপে এরা খুব আইসোলেটেড হতে হয়, এদেরকে এদেরকে একাকিত্বে একাকিত্ব ভোগ করতে হয়। হনুমানজি যেমন একাই এগিয়ে যেতে হয়েছিল, একাই লড়াই করতে হয়েছিল, তাই হনুমানজির সঙ্গে কানেক্টেড থাকতে হবে এসব মানুষদের এবং হনুমানজির লাইফ পাথ থেকে নিজেদেরকে প্রচুর শিক্ষা নিতে হবে। Bhagyank নয় যারা, সময় পিসফুল কনভারসেশন করা উচিত, চিন্তা ভাবনা করে কথা বলা উচিত, রেগে গিয়ে একেবারেই নয়, নিজের অ্যাগ্রেশনকে কন্ট্রোলে রাখতে হবে এবং যদি এসব মানুষেরা নিজের ইনস্টিংক্টকে ইনস্টিংক্টের ওপর কাজ করতে পারে তাহলে কিন্তু তারা জিতে যাবেন, প্রচুর গ্রো করবেন জীবনে। এদের সবসময় মাথায় রাখতে হবে তারা যেন পিসফুল হন, পেশেন্স যেন প্রচুর থাকে। এই দুটো বিষয় তাদেরকে খুব মাথায় রাখতে হবে, তাহলে কিন্তু জীবনে এরা খুব ভালো গ্রো করতে পারেন। Bhagyank নয় যারা, তারা যদি টেকনোলজি রিলেটেড কাজ করেন বা টেকনোলজিতে নিবেশ করেন, জবের ক্ষেত্রে টেকনোলজিতে নিজেকে অ্যাডভান্স রাখেন, যারা স্টুডেন্ট তারা যদি নিজেদের কাছে একটা ভালো গুড কোয়ালিটির গ্যাজেট রাখেন, তাহলে অর্থাৎ টেকনোলজির সাথে যদি জুড়ে থাকেন তাহলে কিন্তু তারা লাইফে গ্রো করেন, তারা কিন্তু খুব সফল হন। দেখা গেছে ভাগ্যাঙ্ক নয়রা খুব চেষ্টা করে মাল্টিপল টাস্ক করতে, কিন্তু তাতে খুব প্রবলেম ক্রিয়েট হয়। এসব মানুষের যদি একটা নির্দিষ্ট স্পেসিফিক কাজকে চুজ করে সেই কাজে ফোকাস হয়ে নিরন্তর তাতে ওয়ার্ক করতে থাকেন, তাহলে কিন্তু সাকসেসটা আরও বেশি ভালো হয় এবং এবং দ্রুত আসে। দেখা গেছে ভাগ্যাঙ্ক নয় যাদের বা নাইন যাদের, তাদের ইনজুরি বা সার্জারির চান্সটা লাইফে বেশি থাকে। সে কারণে তারা যদি ফিজিক্যাল এক্সারসাইজ করে বা নিজেদের সবসময় ফিট রাখার চেষ্টা করে, তাহলে কিন্তু তাদের ইনজুরি বা সার্জারির চান্সটা কমে যায়। তার সঙ্গে যেটা করতে হবে তা হলো হনুমানজির সাথে বা বজরংবলির সাথে কানেক্টেড থাকা। এভরিডে বিকেলবেলায় হনুমান চালিসা পাঠ করতে পারলে খুবই ভালো হয়। আদারওয়াইজ হনুমান চালিসা শুনুন বিকেলবেলায়। আর মঙ্গলবার শনিবার করে যদি ভেজ খেতে পারেন তো খুবই ভালো। আর তার সঙ্গে যদি মঙ্গলবার শনিবার করে মন্দিরে হনুমানজি বা বজরংবলী মন্দিরে গিয়ে একটু আশীর্বাদ নিয়ে আসেন, তাহলে কিন্তু আপনার জন্য সেটা খুবই ভালো হবে। আর এইসব মানুষেরা যদি মিথ্যে কথা বলেন তাহলে কিন্তু শরীর থেকে রক্ত প্রবাহ বা অ্যাক্সিডেন্টের চান্স বেড়ে যায়। সে কারণে যে দুটো বিষয় হেলথের জন্য মনে রাখতে হবে তা হলো মিথ্যে কথা ফার্স্ট না বলা, সেকেন্ড হলো ফিজিক্যালি নিজেকে ফিট রাখা। তাহলে কিন্তু আপনাদের যে ইনজুরি বা সার্জারির চান্সটা লাইফে বেশি থাকে তার কিন্তু পার্সেন্টেজটা কমে যাবে। তো এভাবে হেলথ সেক্টরটাকে ভাগ্যাঙ্ক নয় যাদের, তারা কিন্তু এভাবে আপনারা হেলথ সেক্টরটাকে ভালো রাখতে পারেন। ভাগ্যাঙ্ক নয় যাদের, তাদের কেরিয়ারের ক্ষেত্রে যেটা বলবো তা হলো মেডিকেল প্রফেশন এদের জন্য ভীষণ ভালো, টেকনোলজি রিলেটেড ফিল্ড এদের জন্য খুব ভালো, ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম খুব ভালো এবং সেলস বা মার্কেটিং এদের জন্য খুব ভালো। প্রথম কথা হলো এসব মানুষেরা যত বেশি নিজের বাড়ির বাইরে বেরোবেন, নিজের বাড়ি থেকে, নিজের শহর থেকে, নিজের দেশ থেকে যত দূরে যাবেন ততই এদের সাকসেস রেটটা বেড়ে যায়। সে কারণে এই ধরনের প্রফেশনগুলো এদের জন্য খুব ভালো।
আর যেটা করতে হবে bhagyank nine যারা, তাদের জন্য, তারা যদি নিজের পার্সে কপারের কয়েন রাখতে পারেন খুব ভালো হয়, সেটা আপনার জন্য ভীষণ লাকি হবে। আদারওয়াইজ আরও যে দুটো জিনিস করতে পারেন তাহলে সকালবেলায় একটু মধু সেবন করা আপনাদের জন্য খুব ভালো, একটু গুড় খাওয়া খুব ভালো। এই মধুটা যদি কোনো সোনার চামচে বা কপারের চামচে খান তাহলে কিন্তু আপনাকে একটা এনার্জি লেভেল বুস্ট হবে এবং সেটা সারা দিন থাকবে আর আপনাকে একটা ফ্রেশ পার্সপেক্টিভ দেবে। আর যা করতে হবে, হনুমানজির সাথে কিন্তু আপনাকে রিলেটেড কানেক্টেড থাকতে হবে। এবং দেখা গেছে যখন হনুমানজি লঙ্কায় গেছিলেন তখন তিনি কিন্তু ফার্স্টে অশোক বাটিকাতে গেছিলেন ফল খাওয়ার জন্য। আপনারা যারা bhagyank নয় তারা যদি কখনো পেটকে খালি রাখবেন না, পেট খালি রাখলে কিন্তু আপনাদের বিরক্তি আসে, কোনো কাজ আপনারা করতে পারবেন না। সেজন্য পেটটা যেন সবসময় ঠিকঠাক ভরা থাকে, যেন খিদে না থাকে। পেটটা ঠিক থাকলে, পেট শান্ত হলে আপনাদের মন এমনিতেই শান্ত হয়ে যাবে, এমনি খুব ভালো আপনারা কাজ করতে পারবেন। তো সেই দিকটাও কিন্তু একটু খেয়াল রাখতে হবে। আর লাস্টে যে রেমেডিটা বলবো তা হলো, যারা bhagyank নয় তারা যদি প্রত্যেক দিন একটু গুড়ের রুটি বা মহারাষ্ট্রিয়ান ভাষায় যাকে পুরানপালি বলে, সেটা যদি গরুকে খাওয়াতে পারেন তাহলে কিন্তু আপনাদের জন্য সেটা আশীর্বাদ হবে। এইটা করতে পারলে কিন্তু আপনারা খুব লাভবান হবেন, আশীর্বাদ পাবেন হনুমানজির। তো সেটা করে দেখতে পারেন। আর যেটা ফার্স্ট কথা, কাজ করতে হবে, ভালো মানুষ হতে হবে। আপনার মন, আপনার নিয়াত যদি ঠিক থাকে, বজরংবলী আপনাকে সব সময় আপনাকে সঠিক পথ দেখাবে, আশীর্বাদ করবে। তো নিজেকে এভাবে ভালো রাখুন, দেখুন কেমন হয়। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বন্ধুরা প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবসময় চ্যানেলটির সাথে জুড়ে থাকবেন। আমি নতুন নতুন এরকমই নিউমেরোলজি রিলেটেড ভিডিও নিয়ে উপস্থিত হব। আর এখনও যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। খুব দ্রুত দেখা হবে একটা নতুন ভিডিওতে। Take care, bye.